তো অবশেষে চলে আসলাম আনজু ভাইয়ের বাড়িতে। আনজু ভাইকে নিয়ে এখন যাব দোকানের দিকে। দোকানে যাইয়া ওনাকে নাস্তা করাবো, আজকে ওনাকে পেট ভরে খাওয়াবো। তো অবশেষ দোকানে চলে আসলাম, এখন ওনাকে বসাবো, এখন চা অর্ডার দেব। চাটা বানিয়ে ফেলছে। তো এখন কেকটা চুলে দেব। তো উনি এখন চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবে। তো হঠাৎ আনজু ভাইয়ের চাচা দোকানে চলে আসলো। আমি বলতেছি ওনার অসুস্থ আজকে কয়দিন, বলছে অনেক বছর। তো আনজু ভাইয়ের কাছে এখন আমি কুদুর কেক চাবো। আনজু ভাইয়ের কিন্তু অনেক মন ভালো, উনি আমাকে কেকটা ভেঙে হাতে দিয়েছে। দেওয়ার পর আমিও কেকটা খাইলাম, উনিও কেকটা খাইলো। তা আনজু ভাই আমাকে বলল পানি খাবে। তারপর আমি ভালো করে গ্লাসটা ধুয়ে তো ওনাকে আমি এখন পানি দেব। পানিটা দিয়ে তো আনজু ভাইকে এখন আমি পানিটা খাবাই দেব। ওনার হাত থেকে কেকটা নিয়ে এখন ওনাকে চা দিয়ে ভিজিয়ে খাবাই দিব। তো উনি, ওনার জন্য আমার খুব মায়া লাগে, তার জন্য ওনাকে আমি কেকটা দিয়ে ওনাকে চা দিয়ে ভিজিয়ে খাবাই দিতেছি। তো এখন আনজু ভাই নাস্তা খানা শেষ, তারপর ওনাকে আমি আবার দুইটা কেক কিনে দিয়েছি, উনি বাসায় খিদা লাগলে খাবে। তো এখন আনজু ভাইয়ের নাস্তা খানা শেষ, এখন আনজু ভাইয়ের নাস্তার বিল দেব। বিল দেওয়ার পর ওনাকে এখন বাড়িতে নিয়ে যাব। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার ফেসবুক ফ্রেন্ড ও ভাই বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমার ফেসবুক ফ্রেন্ড ভাই বন্ধু অনেকেই বলছে, অনেকেই কমেন্ট করছে ভিডিওতে যে ওনাকে শীতের কাপড় নাকি আমি দেই নাই, হ্যাঁ, আবার আপনাকে ওনাকে লুঙ্গি কিনে দিই নাই, ওনাকে কোনো কিছু কিনে দিই নাই। হ্যাঁ, আমি শুধু শুধু মিথ্যা কথা বলছি। আসল কথা হচ্ছে ভাই, ওনাকে কোনো কিছু দিলে উনি গায়ে দেয় না, আপনার উনি খালি গায়ে থাকে সবসময়। আমি যে কয়েকটা ভিডিও করছি দেখছেন আপনারা, উনি কিন্তু খালি গায়ে ছিল, উনি খালি গায়ে সবসময় থাকে। ওনাকে কেউ ভালো কাপড় চোপড় আপনার পরাতে পারে না, ঠিক আছে? আর আমাকে অনেকেই বলছে আমি ওনাকে নাকি সোয়াটার দেই না, হ্যাঁ, ওনার সাথে শুধু শুধু ভিডিও করি। আমি ওনাকে কিন্তু সোয়াটার, নতুন সোয়াটার বাজার থেকে কিনে এনে ওনাকে নিজের হাতে আমি সোয়াটার পরাই দিয়েছি এবং লুঙ্গি পরাই দিয়েছি এবং ওনাকে জুতাও আমি কিনে দিয়ে জুতাও নিজের হাতে পরাই দিয়েছি। আজকে আপনারা যারাই আমাকে এসব কথা বলছেন বা আমার ফেসবুক ফ্রেন্ড ভাই বন্ধু যারাই বলছেন, আজকে দেখেন এই ভিডিওটা আমি ওনাকে দিয়েছি কিনা। তো অবশেষ একটাই কথা, আমার ফেসবুক ফ্রেন্ড এবং ভাই বন্ধু যারা আছেন, আগে আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে গেছেন, এখন এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। এবং আমি আশাবাদী আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। এবং আপনারা সবাই যদি কিছু কিছু করে যার যতটুকু সামর্থ্য আছে, আমার মনে হয় ওনার পুরো চিকিৎসাটাই সম্পূর্ণভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ।